আজকে কথা বলবো গোপ্রো তেরো। এইটা হচ্ছে গোপ্রোর অ্যাকশন ক্যামেরা তেরো। আজকে এই ক্যামেরাটা একটুখানি নিয়ে কথা বলবো, ভিডিওটা খুব বেশি একটা লম্বা করবো না। আজকে যারা এই ভিডিওটা দেখবেন এর সাথে কি কি অ্যাক্সেস লাগে কি না লাগে আপনারা সবকিছুই জানতে পারবেন। তো মূলত এই ক্যামেরা এর সাথে স্ট্যান্ডার্ড প্যাক, এর সাথে কোনো কিছুই থাকে না, জাস্ট একটা ব্যাটারি থাকে, একটা চার্জার কেবল থাকে এবং একটা মাউন্ট থাকে, ব্যাস এইটুকুই। আর বাকিগুলো সব কিন্তু আপনাকে এক্সট্রা কিনে নিতে হবে। তো আপনি যদি এই ক্যামেরাটা, এই গোপ্রো ক্যামেরাটা যদি আপনি যদি কিনে নেন, তো এর সাথে কিন্তু আপনি সিঙ্গেল একটা মাত্র ব্যাটারি পাবেন, একটার বেশি ব্যাটারি কিন্তু আপনি পাবেন না। তো একটা ব্যাটারি দিয়ে আপনি যদি ব্লক করেন তাহলে আপনার এক্সট্রা ব্যাটারি লাগবে। এখন এক্সট্রা ব্যাটারি কিন্তু আপনাকে কিনে নিতে হবে। এখন এর অ্যাক্সেসরিজগুলো খুবই এখন টাফ বাজারে পাওয়া। তো আমি অনেক পেজ ঘাটাঘাটি করে এই যে গোপ্রো তেরো, হিরো তেরো এর আমি ব্যাটারি কিনছি, ব্যাটারি হাফ কিনছি, সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ক্যামেরাটা আমরা একটু সাইডে রাখি। তো এই ক্যামেরাটার জন্য আমরা একটা সিলিকন কেস কিনছি। দেখতে পাচ্ছেন যে গত যে গোপ্রো নাইন, গোপ্রো টেন এবং গোপ্রো ইলেভেন, এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু থেকে গোপ্রো তেরোটা কিন্তু আলাদা। তো গোপ্রো হচ্ছে আপনার নাইন, টেন এবং ইলেভেন এর ব্যাটারি, ক্যাসিং, উলানজির যেসব কেসগুলো পাওয়া যায় সবগুলো কিন্তু একটার সাথে আর একটা ব্যবহার করা যায়। কিন্তু আপনি এই গোপ্রো তেরো, এই গোপ্রো তেরোর সাথে কিন্তু আপনি নাইন, টেন এবং ইলেভেনের কোনো অ্যাক্সেসরিজ কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। তো আমাদের যে সিলিকন কেসটা দেখতে পাচ্ছেন, সিলিকন কেসটা কিন্তু আমি একটুখানি লাগাই দেখি কেমন। তো এটা আমি অনেক পেজ খোঁজাখুঁজি করার পরে আমরা এই এটা পেয়েছি। তো আমরা একটুখানি লাগাই, যেহেতু রাবার তো একটু টাইট, লাগানোর পরে ফিটিং হয়ে যাবে। তো দেখা যাক, দেখি লাগানোর পরে কেমন দেখা যায়। তো এই হচ্ছে মোটামুটি গোপ্রো তেরো। তো এটা হচ্ছে আমরা এর সাথে একটা ক্যাপ আছে, দেখেন ক্যাপটা আমরা এখান দিয়ে ঢেকে রাখতে পারবো, বেশ সুন্দর দেখা যাচ্ছে। ব্যাস। তো আমরা এবার দেখব যে আমাদের যে আকর্ষণটা ছিল যে মাল্টিফাংশনাল কেস এবং এর সাথে ব্যাটারি। তো আমরা এটা সেল ও এটা খুলবো, খুলতেছে না, তো আমরা একটু ছুরি দিয়ে কেটে নিই, কাঁচি দিয়ে কেটে নিই। ব্যাস আমাদের কাটা শেষ।
তো আমরা একটা আনপ্যাক করব, তো দেখি আমাদের বক্স কন্টেন্টের ভিতর কি আছে। তো এই দেখেন, এর সাথে প্রথমেই একটা কেবল দিয়ে দিছে, U S B type C to type A. এর সাথে আপনার গোপ্রো তেরো ব্যাটারি, ব্যাটারিটা খুলি, তেরো, এটা সিল প্যাক করা আছে। ওকে, একটু সাইডে রাখি। হ্যাঁ, দেন আমাদের আরো একটা ব্যাটারি, পেন্সিল কোম্পানির ব্যাটারি, তো আমরা একটু সাইডে রাখি। এটা হচ্ছে আমাদের কেস, কেসটা আমরা একটু উঠাই। ওকে, এটা হচ্ছে আমাদের কেস। তো এই কেসের ভিতরে আপনি এখান থেকে তিনটা ব্যাটারি রাখতে পারবেন। এখানে লাইট ইন্ডিকেটর দেওয়া আছে, আপনার ব্যাটারিটা কতটা চার্জ হচ্ছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আর এখানে দেখেন, এখানে কিন্তু মেমোরি কার্ড রাখার জায়গা আছে, আপনি এখানে কিন্তু মেমোরি কার্ড এক্সট্রা রাখতে পারবেন। তো এই ছিল আমাদের বক্স কন্টেন্ট এবং আমাদের এই GoPro Hero তেরো। আমি এটা ব্যবহার করব, ব্যবহার করে দেখবো এই ব্যাটারিগুলো কেমন চার্জ দেয়, এটা পরবর্তীতে আপনার সাথে আমি শেয়ার করব।